আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আল্লাহর কৃপায় আপনারা ভালো থাকুন। তো আমি আজকে আপনাদের বলতে চলেছি অজুর ফজিলত। আমরা তো অজু করি, অজুর ফজিলতটা আমাদের জেনে রাখা উচিত। তো আমি একটা হাদিস থেকে আপনাদের বলবো, ভালো করে শুনবেন। তো শুরু করা যাক। হাদিসটির নাম বেহেশতি জেহের। দেখে নিয়েছেন? তো দেখে নিন, আমি পড়ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেরাজে গমনের সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমাকে যখন একা ছেড়ে দিয়ে বললেন যে এরপর আর আমার সামনে যাওয়ার অনুমতি নেই, তখন আমি একাকিত্বের কারণে কিছুটা সংকোচ বোধ করেছিলাম। তখন আমার মনে হলো যে আমার পিছনে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খড়ম পায়ে আসছে। মেরাজ শেষে ফিরে এসে বেলালকে জিজ্ঞেস করলাম, বেলাল, তুমি এমন কি আমল করো যার জন্য আরশ মহল্লায় তোমাকে হাঁটা আওয়াজ পেলাম? হযরত বেলাল রাদিয়াল্লাহু জবাব দিলেন, ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো এমন কিছু করি না, তবে আমি সর্বদা ওজুর সাথে থাকি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জন্য আল্লাহ তোমাকে এই মর্যাদা দিয়েছেন। আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে উত্তম রূপে ওযু করে তার সমস্ত গুনাহ শরীর হতে বের হয়ে যায়, এমনকি নখ হতেও তা বাহিয়ে বাহিয়ে হতে যায়। যে মুসলিম উত্তম রূপে ওযু করে তার মন ও খুশি কেবলার দিকে রেখে দুই রাকাত নামাজ পড়ে, তার জন্য জান্নাতে নিশ্চিত। আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেসওয়াক মুখ পরিষ্কার করে এবং আল্লাহ সন্তুষ্টির কারণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের অলংকার ওজুর স্থান পড়ানো হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে এক ওজুর পর অন্য ওজু করে তার জন্য 10 নেকি লেখা হয়। আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ বেহেশতের চাবি এবং ওজু নামাজের চাবি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে অবস্থায় নফসের কষ্ট হয় সেই অবস্থায় ভালো করে ওজু করলে গুনাহ ঝরে যায়। আল্লাহু আকবার। এরকম ভালো ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে করবে সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন ভিডিওয়।